হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো ত্রিপুরার কৈলাসহর শহরে অবস্থিত সৃঙ্গেরী বালাজী মন্দির। এখানে একটি স্কুল আছে, বড় বিদ্যাপীঠ, সৃঙ্গেরী বিদ্যাপীঠ, তাদের তৈরি এই মন্দিরটি। এটি একটি দক্ষিণ ভারতীয় মন্দির। দক্ষিণ ভারতীয় মন্দিরের আকারে অনুকরণে এই মন্দিরটি তৈরি হয়েছে। খুবই সুন্দর। দুর্ভাগ্য, আমি মূর্তি দেখাতে পারবো না আপনাদের, কারণ এখন মন্দির বন্ধ হয়ে গেছে। বারোটায়, দুপুর বারোটায় বন্ধ হয়। খুব সুন্দর অজস্র ছোট ছোট মূর্তি দ্বারা এই মন্দির তৈরি হয়েছে। খুবই খুবই ভালো লাগে দেখতে। চারিদিক এইভাবে ছোট ছোট মূর্তি দিয়ে মন্দিরটি সাজানো। পাশে ছোট ছোট দুটি মন্দির আছে। এর পিছনে, মন্দিরের পিছনে একটি বড় নদী আছে, মনু নদী, যেটা আজ দেখাতে পারবো না কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখুন মন্দিরের ভিতরের গঠনশৈলী, নানা রং বেরং এর মূর্তি দ্বারা ভিতরও সুসজ্জিত করা হয়েছে। এক কথায় ত্রিপুরার অন্যতম একটি সুন্দর মন্দির এটি। যদি কোনোদিন এখানে আসেন অবশ্যই দেখবেন। এটা ত্রিপুরার কৈলাসহর শহরের ডলুগাঁয়ে অবস্থিত। চোখ জোড়ানো মন্দির এটি। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজ এখানে বিদায় জানাইলাম। টাটা।